বাবু, মা, ঘরে কেউ আছো তোমাদের?
হ্যাঁ আছি গো বাবু। বলো বাবু, কি হচ্ছে?
বাবু, দুটা ভিক্ষার জন্য আসছিলাম আপনাদের বাড়িতে, দাদু মারা গেছে, কিছু সাহায্য করুন।
দাঁড়াও বাবু, আসতেছি।
বাবু, আর দুটা চাল দাও না বাবু, দুটা চাল দাও না, আর তোমার অনেক উপকার করবে ভগবান, দুটা চাল দাও আর দুটা।
দিদি কে আসছে?
জানিনি গো। এলো।
দাঁড়া দাঁড়া দাঁড়া, তুই মালকৃষ্ণ এখানে? ওই মালকৃষ্ণ, তোর কে মারা গেছে?
বাবু, আমার দাদু মারা গেছে, এই জন্য তোমার বাড়িতে দুটো ভিক্ষা চাইতে আসছি।
কচি, এটা তোর কোন নম্বর দাদু মারা গেল? দু মাস আগে আমাদের বাড়ি থেকে টাকা পয়সা চাল নিয়ে গেলু, আবার চলে এসছো আমার দিদি বাড়িতে।
হ্যাঁ বাবু গো, ক্ষমা করে দাও গো বাবু, বাবু ক্ষমা করে দাও গো, আর বাবু গো ছেড়ে দাও গো, বাবু ছেড়ে দাও গো।
এত বড় বাচ্চা খাটটা খেটে খেতে পারবি না? খেটে খেতে পারবি? এইসব ছেলে খাটার কথা নেই, প্রতিদিন করে বাপ মরে গেছে, মা মরে গেছে, ঠাকুমা মরে গেছে, ওই পয়সা নিয়ে যে গেজা মদ করে খাবে।